আসসালামু আলাইকুম। আজকে উনপঞ্চাশতম বিসিএস এর গণিত অংশের সমাধান আপনাদের দেখাবো। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার, ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? তো দেখুন, আমরা জানি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, এটা সূত্র। এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তো বাহুর দৈর্ঘ্য, ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার এবং এটা ইকুয়াল কত দেওয়া আছে ফোরটি এইট, বা এ স্কোয়ার সমান কী হবে সিক্স গুণ আছে এ শেষে ভাগ হবে, তাহলে উপরে আটচল্লিশ নিচে ছয়, ছয় দ্বারা আটচল্লিশকে ভাগ করলে আট হয়। এ সমান কী হবে দেখুন, স্কোয়ারটা এ শেষে রুট হবে, তো রুট এইট, এইটকে রুট করলে আমরা এটাকে ফোর ইন্টু টু এভাবে লিখতে পারি। এগুলো পূর্ণবর্গ সংখ্যা দিয়ে ভাঙাইতে হয় আমরা জানি। তো ফোর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তো ফোরকে রুট করলে হচ্ছে টু, আর এই রুট টু থাকবে টু রুট টু, তার মানে এর মান পেলাম আমরা টু রুট টু। এখন হচ্ছে ঘনকের কর্ণ দৈর্ঘ্য, তাহলে ঘনকের কর্ণ, ঘনকের কর্ণ হচ্ছে A root three, A root three এটা সূত্র। তো এর মান পেলাম আমরা হচ্ছে two root two, two root two আর রুট থ্রি তো থাকবেই ইন্টু রুট থ্রি, মানে এর মানে এটা বসালাম টু রুট টু আর এই রুট থ্রিটা, তাহলে টু একটা রুটের ভিতরে দুইটাকে ঢুকানো যাবে টু ইন্টু থ্রি, অর্থাৎ টু রুট তিন দুগুণে ছয় মানে টু রুট সিক্স, তার মানে ঘনকের কর্ণের পেলাম আমরা টু রুট সিক্স। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দুই নম্বর প্রশ্ন, একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? তাহলে বড় বড় গোলকের ব্যাসার্ধ, বড় গোলকের ব্যাসার্ধ যদি বড় হাতের আর হয় তাহলে আয়তন কত হবে? আয়তন হয়, গোলকের আয়তন হচ্ছে four by three pi r cube, four by three pi r cube, আর হচ্ছে এটা মানে ব্যাসার্ধ তার উপর কিউব, এটা হলো বড় গোলকের আয়তন। এখন কি বলছে, একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকের অর্ধেক, তার মানে ছোট গোলার ব্যাসার্ধ বড় গোলার মানে বড় গোলকটির অর্ধেক, তার মানে ছোট গোলকের ব্যাসার্ধ কি হবে তাহলে এই এটার অর্ধেক মানে আর বাই টু, মানে এটা ছোট হাতের আর লিখবো ইকুয়াল আর বাই টু, মানে small r equal capital R by two, মানে ছোট গোলকের ব্যাসার্ধ বড় গোলকের অর্ধেক, বড় গোলকের ব্যাসার্ধের অর্ধেক, মানে ওই জন্য আর বাই টু। তাহলে ছোট গোলকের আয়তন, আয়তন সূত্র ওইটাই আবার four by three pi r cube, pi r cube এটা। তাহলে দেখুন four by three pi into r cube, r মান হচ্ছে এই আর মান হচ্ছে আর বাই টু মানে ক্যাপিটাল আর বাই টু, তার উপর হচ্ছে এটা কিউব। তাহলে দেখুন four by three pi into r উপর কিউব দিলে আর কিউব, আর টু এর উপর কিউব দিলে এইট। এখন আমার ছোটো গোলকের সংখ্যা বাই করতে হবে। দেখুন একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা সম্ভব, মানে ছোট গোলক মানে বড় গোলকটা গলিয়ে ছোট গোলক তৈরি করা হয়েছে, তাহলে ছোট গোলকের সংখ্যা, ছোট গোলকের সংখ্যা কী হবে? বড় গোলকের আয়তন যে আছে, বড় গোলকের আয়তনকে, বড় গোলকের আয়তন হচ্ছে এই যে four by three, four by three pi r cube, এটাকে ছোটো গোলকের আয়তন দ্বারা ভাগ করতে হবে, তাহলে টোটাল ছোটো গোলকের সংখ্যা পাওয়া যাবে, মানে four by three pi r cube by eight। তাহলে four by three pi, four by three pi কাটা, তাহলে এই আর কিউব এই ভাগটাকে যখন গুণ করব এই এইট উপরে চলে যাবে আর এই আর কিউবটা নিচে চলে আসবে, এটা এটা কাটা, তার মানে হবে এইট, মানে ছোটো গোলকের সংখ্যা হবে আটটি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তিন নম্বর প্রশ্ন, log x four equal minus two হলে এক্স ইকুয়াল কত? দেখুন যদি এরকম থাকে লগ এক্স ফোর ইকুয়াল হচ্ছে মাইনাস টু, এক্ষেত্রে এক্সের উপর এই পাওয়ারটা চলে আসবে, মানে পাওয়ার হিসেবে চলে আসবে, x power minus two equal কী হবে? ফোর হবে, ইকুয়াল হবে ফোর, আর লগটা ক্যান্সেল হয়ে যাবে। এখানে যেটা থাকবে এটার উপর এই পাওয়ার হবে, মানে এক্সের উপর মাইনাস টু হয়ে যাবে আর ইকুয়াল হবে ফোর, আর লগটা ক্যান্সেল হয়ে যাবে। এটা হচ্ছে লগের একটা নিয়ম। তো এক্সের উপর মাইনাস টু অর্থ হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, মাইনাসের জন্য উপর ওয়ান নিচে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে, তাহলে আমরা এটাকে টু স্কোয়ার লিখতে পারি। বা দেখুন এখন যদি আমরা বিপরীতকরণ করি, তাই এটা নিচে একটা ওয়ান আছে, আমরা এটা জানি যে পূর্ণ সংখ্যার হর ওয়ান, তাহলে বিপরীতকরণ করলে এক্স স্কোয়ারটা উপরে যাবে, ওয়ানটা নিচে আসবে, অর্থাৎ এক্স স্কোয়ারই হবে। এখানে ওয়ানটা উপরে যাবে আর টু স্কোয়ারটা নিচে চলে আসবে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি ওয়ান বাই টু লিখে এটাকে হোল স্কোয়ার দিতে পারি। ওয়ানের উপর স্কোয়ার ওয়ান হয় আর টু স্কোয়ার মানে এটা থাকবে। তো দুই পাশ থেকে স্কোয়ারগুলো বাদ, তাহলে এক্স ইকুয়াল কত হচ্ছে হাফ, মানে এক্সের মান পাচ্ছি হাফ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ, দ্বিতীয় কোণটি কত? তাহলে দ্বিতীয়টা আমরা ধরে নিব এক্স, তাহলে প্রথমটা কত হবে দেখুন, প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তার মানে কী হবে এক্স বাই টু হবে প্রথম কোণে, দ্বিতীয় কোণের অর্ধেক প্রথম কোণটা। আর তৃতীয় কোণ তাহলে কত হবে দেখুন, তৃতীয় কোণটা কী হবে অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ, তার মানে এটা থেকে যদি এটা বিয়োগ করি, বড়টা থেকে যদি ছোটটা বিয়োগ করি, এটার তিন গুণ হবে, অর্থাৎ three into x minus x by two, এই যে এই দুইটার বিয়োগফলের তিন গুণ। তাহলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, থ্রি ইন্টু এখানে দুই একে দুই, দুই থেকে এক বিয়োগ করলে এক, মানে এক্স বাই টু হবে, অর্থাৎ three x by two, three x by two, এটা পেলাম তৃতীয় কোণ। তাহলে আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে এটা, এটা আর এটা তিনটা যোগ করব, মানে x plus x by two plus হচ্ছে three x by two equal হচ্ছে একশো আশি ডিগ্রি। বা এখানে যদি টু লসাগু করি তাহলে টু এক্স প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান আর এক্স গুণ করলে এক্স প্লাস টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান, ওয়ান আর থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট্টি। তাহলে দুইটা এক্স আর একটা এক্স তিনটে এক্স, তিন আর তিনে হচ্ছে সিক্স এক্স ইকুয়াল দুই ভাগ আছে এবার শেষে গুণ হবে দুই আর একশো আশি গুণ করলে তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে অতএব এক্স ইকুয়াল কত, ছয় দ্বারা তিনশো ষাটকে ভাগ করলে ছয় ষাট হচ্ছে তিনশো ষাট, তার মানে এক্সের মান পেলাম সিক্সটি ডিগ্রি। তো আমরা দ্বিতীয় কোণ ধরছি সিক্সটি, মানে দ্বিতীয় কোণ ধরছি আমরা এক্স, তাহলে এক্সের মান পেলাম সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের চাইছেও দ্বিতীয় কোণটি কত, তাহলে দ্বিতীয় কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
পাঁচ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু four x square plus twelve x square minus sixteen x minus forty eight, গসাগু টু এক্স প্লাস ফোর, একটি সংখ্যা four x square plus twenty x plus twenty four হলে অপরটি কত? তো দেখুন এটা যদি এখানে এক্স স্কোয়ার থাকে, ফোর এক্স স্কোয়ার থাকে, তাহলে কিন্তু সমাধান নাই এই প্রশ্নের। আর এখানে যদি এক্স কিউব দেওয়া হয় তাহলে অ্যান্সার হবে এটা two into x square minus four. এটা আপনারা কোন সূত্র দিয়ে করবেন, যে যদি এখানে কিউব থাকে তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা হবে। সেটা কীভাবে হয় দেখুন, যে আমরা জানি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান কি লসাগু গুণ গসাগু। তাহলে লসাগু যদি এটা হয় মানে ফোর এক্স কিউব, মানে four x cube plus twelve x square minus sixteen x minus forty eight, এটা হয় লসাগু গুণ হচ্ছে গসাগু, গসাগু হচ্ছে আমাদের টু এক্স প্লাস ফোর। এটা মানে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু, এটা সূত্র। আমি সরাসরি লিখে দিলাম, লসাগু আর গসাগু বসাই দিলাম, ওগুলো বারবার না লিখি। তাহলে অপর সংখ্যা মানে এটা চাইছে, অতএব অপর সংখ্যা কী হবে, অপর সংখ্যা তাহলে একটি সংখ্যা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তার মানে ফোর এক্স কিউব প্লাস হচ্ছে twelve x square minus sixteen x minus forty eight into হচ্ছে টু এক্স প্লাস ফোর, এটাকে ভাগ করতে হবে অপর একটি সংখ্যা দ্বারা। তো একটি সংখ্যা আমাদের দেওয়া আছে four x square plus twenty x plus হচ্ছে টোয়েন্টি ফোর। এখন এটাকে মিডল টার্ম করতে হবে, মিডল টার্ম করে ভাঙাইতে হবে। দেখুন এখানে লাইন ব্রেক করে ভাঙাইতে হবে, এটা যেহেতু একটু জটিল অঙ্ক আর কি। তো এটা দেখুন আমরা কীভাবে ভাঙাইতে পারি, এটাকে এমনভাবে ভাঙাইতে হবে মানে এক্সের মান যদি আমরা টু বসাই, এক্সের মান যদি টু বসাই তাহলে কিন্তু এটা জিরো আসে এই রাশিটা, তাহলে এক্স মাইনাস টু হবে উৎপাদক একটা, কী হবে এক্স মাইনাস টুটা উৎপাদক হবে। তো এক্স মাইনাস টু আমরা তিনটা লিখে নিলাম। এখন এখানে মিলাবো, দেখুন কীভাবে মিলাই, এই যে ফোর এক্স কিউব মিলাইতে হবে, তাহলে এক্সের সাথে যদি ফোর এক্স স্কোয়ার গুণ করি তাহলে ফোর এক্স কিউব, তা মাইনাস ফোর এক্স স্কোয়ার আর টু গুণ করলে চার দুনা আট এক্স স্কোয়ার, এখানে আসছে আমাদের কত টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে বিশ থেকে যদি আট বিয়োগ করি, এখানে মাইনাসের এটা প্লাস, প্লাসের টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে বিশ থেকে যদি আট বিয়োগ করি তাহলে বিশ বারো পাবো, তাহলে প্লাস টোয়েন্টি এক্স লিখবো এখানে, তাহলে twenty x square plus twenty x square plus মাইনাসে মাইনাস বিশ দুনে চল্লিশ মানে ফোরটি এক্স। এখানে দেখুন আবার মাইনাস সিক্সটিন এক্স আছে, এখানে মাইনাস ফোরটি, তাহলে আমরা চব্বিশ থেকে যদি চল্লিশ বিয়োগ করি তাহলে মাইনাস ষোলো পাবো, তাহলে প্লাস চব্বিশ নিতে হবে এখানে, প্লাস টোয়েন্টি ফোর অর্থাৎ প্লাস টোয়েন্টি ফোর এক্স, চব্বিশটা এক্স থেকে চল্লিশটা এক্স বিয়োগ করলে দেখুন মাইনাস ষোলো হচ্ছে কিন্তু, আর প্লাস মাইনাসে মাইনাস চব্বিশ গুণে হচ্ছে আটচল্লিশ, দেখুন শেষে যা মিলে গেছে। তাহলে এটা পেলাম, এটার উৎপাদক, আর টু এক্স প্লাস ফোর তো থাকবেই, টু এক্স প্লাস ফোর, আর নিচে যেটা আছে ওইটাও থাকবে four x square plus twenty x plus twenty four, এখানেও নিচে যেটা আছে ওইটা থাকবে four x square plus twenty x plus twenty four, এখানে সেম ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে এটাকে, আর এখানে টু এক্স প্লাস ফোর।
এটা দেখুন এখন এখানে এক্স মাইনাস টু, এখানে x minus two, x minus two, তাহলে এক্স মাইনাস টু কমন, তাহলে থাকতেছে four x square plus twenty x plus twenty four, আর এখানে তো টু এক্স প্লাস ফোর আছেই। এখান থেকে আমরা কিন্তু টু কমন নিতে পারি। যদি টু কমন নিই, দেখুন এই দুটো থেকে যদি টু কমন নিই তাহলে এক্স থাকবে, আর টু দ্বারা ফোরকে ভাগ করলে টু হয়, আর নিচে তো four x square plus twenty x plus twenty four আছেই। দেখুন এই four x square plus twenty x plus twenty four আর এটা কাটা, তাহলে এখানে কি থাকতেছে two into x minus two আর এটা থাকতেছে, তাহলে টুটা বাইরে লিখবো সমান, এই টুটা যদি বাইরে লিখি তাহলে এক্স মাইনাস টু আর এক্স প্লাস টু, অর্থাৎ a minus b into a plus b, a square minus b স্কোয়ারের সূত্র, এটা সূত্র পড়ে। তাহলে two into x square minus two এর উপর স্কোয়ার হচ্ছে ফোর, তাহলে two into x square minus four হবে এই প্রশ্নের অ্যান্সার। দেখুন যদি এখানে এক্স কিউব হয় তাহলে অ্যান্সারটা হবে এটা two into x square minus four. ছয় নম্বর প্রশ্ন, একটি সমান্তর ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল বিশ, ওই ধারার প্রথম পনেরো পদের যোগফল কত? তো দেখুন চতুর্থ পদ এবং বারোতম পদের যোগফল হচ্ছে বিশ, তাহলে সমান্তর ধারা প্রথম পদ যদি এ এবং সাধারণ অন্তর যদি ডি হয় তাহলে চতুর্থ পদ হয় a plus four minus one into d, এটা সূত্র, প্লাস হচ্ছে বারোতম পদ, বারোতম পদের সূত্র হবে a plus twelve minus one into d, মানে দুইটার যোগফল কত হচ্ছে বিশ, এই বিশ বলছে, তাহলে ইকুয়াল টোয়েন্টি। তাহলে এ প্লাস চার থেকে এক বিয়োগ করলে তিন, মানে three d plus a plus বারো থেকে এক বিয়োগ করলে এগারো, ডি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি। তাহলে দেখেন এখানে এ আর এখানে এ, তাহলে টু এ প্লাস হচ্ছে তিনটা ডি আর এগারোটা ডি, তিন আর এগারো হচ্ছে চোদ্দো, মানে ফোরটিন ডি ইকুয়াল হচ্ছে টোয়েন্টি। এটা পেলাম আমরা two a plus fourteen d এর মান পেলাম টোয়েন্টি। এখন আমাদের চাইছে প্রথম পনেরোটি পদের যোগফল, তাহলে পনেরোটি পদের যোগফল, এনতম পদের যোগফল আমরা সূত্র জানি n by two into two a plus n minus one into d, এটা সূত্র, মানে এনতম পদের সূত্র, সমান্তর ধারার এনতম পদের সূত্র n by two into two a plus n minus one into d. তাহলে আমাদের চাইছে হচ্ছে প্রথম পনেরো পদের যোগফল কত, তাহলে পনেরোতম পদ মানে এনের জায়গায় পনেরো হবে, তাহলে পনেরো বাই দুই, এখানে টু এ প্লাস এনের জায়গায় হচ্ছে পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, তাহলে পনেরো বাই দুই থাকে যাবে। আর এখানে দেখুন টু এ প্লাস পনেরো থেকে এক বিয়োগ করলে হচ্ছে চোদ্দো, তার সাথে ডি, এই যেটা ডি, তাহলে পনেরো বাই দুই গুণ, এটা গুণ চিহ্ন দিব, আর টু এ প্লাস চোদ্দো ডি মানে two a plus fourteen d, এটার মান হচ্ছে টোয়েন্টি, তাহলে এখানে টোয়েন্টি বসাবো। দুই দ্বারা বিশকে ভাগ করলে হচ্ছে দশ, তাহলে পনেরো আর দশ গুণ করলে একশো পঞ্চাশ, তাহলে পনেরোতম প্রথম পনেরো পদের যোগফল হচ্ছে একশো পঞ্চাশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। সাত নম্বর প্রশ্ন, নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? দেখুন এখানে ধারাটা আছে এক, এখানে নয়কে রুট করলে কিন্তু তিন হয়, তারপরে পাঁচ, আর উনপঞ্চাশকে রুট করলে সাত হয়, মানে এক তিন পাঁচ সাত, তার মানে তারপরে সংখ্যাটা নিশ্চিত নয় হবে, কারণ বেজোড় সংখ্যাগুলোই আছে এক তিন পাঁচ সাত, তারপরে এটা হবে নয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
আট নম্বর প্রশ্ন, X square plus six X minus twenty seven less than zero অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? এটা একটু আপনাদের মাথায় রাখতে হবে। এটা আসলে প্রশ্নটা এমনভাবে করা হয়েছে যেন আপনাদের মাথায় বেসিক কিছু আছে কিনা সেটা টেস্ট করার জন্য। এটা আসলে ডিটেলস যদি করি তাহলে অনেক বড় হবে, তো আমরা মানে বুঝবো এই বিষয়টা আসলে কীভাবে এই অঙ্কটা সমাধান করা যায়। দেখুন শুধু যদি লেস দেন থাকে, যে লেস দেন থাকে তাহলে শুধুমাত্র ফার্স্ট ব্র্যাকেট হবে, কী হবে? ফার্স্ট ব্র্যাকেট হবে, তো এগুলো হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট যে মানে থার্ড ব্র্যাকেট যেখানে আছে সেখানে নিশ্চিত মানে সেই অপশনগুলো হবে না, অর্থাৎ এটা হবে না, এটাও হবে না। এই থার্ড ব্র্যাকেট কখন হয় অসমতার অঙ্কে? যদি লেস দেন ইকুয়াল অথবা গ্রেটার দেন ইকুয়াল থাকে, মানে এই চিহ্নগুলো যদি থাকে লেস দেন ইকুয়াল অথবা গ্রেটার দেন ইকুয়াল, তাহলে থার্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, আর অন্যথায় ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে হবে। তার মানে যেহেতু এখানে থার্ড ব্র্যাকেট এবং এটা তো থার্ড ব্র্যাকেট আছে, তাহলে এই দুটো অপশন হবে না। এখন আসি তারপরে এখানে দেখুন, এখানে আমরা জানি গুণ করে হয় টোয়েন্টি সেভেন আর যোগ করে বা বিয়োগ করে হবে সিক্স, মিডল টার্মের অঙ্ক। তো কোন দুইটা গুণ করলে টোয়েন্টি সেভেন হয়, মানে মাইনাস টোয়েন্টি সেভেন হয়, সেটা দেখতে হবে। যে মাইনাস নাইন আর মাইনাস থ্রি গুণ করে কিন্তু মাইনাস টোয়েন্টি সেভেন হবে, মাইনাস হবে তিন নং সাতাশ। এখানে কিন্তু ইনফিনিটির সাথে যদি মাইনাস নাইন গুণ করি তাহলে কিন্তু আমাদের ইনফিনিটি আসবে, ইনফিনিটির সাথে যেটা গুণ করবো ইনফিনিটি হবে, যোগ করলেও ইনফিনিটি হবে, যেটাই গুণ এবং যোগ করি না কেন। তাহলে অপশন অনুযায়ী অর্থাৎ মাইনাস টোয়েন্টি সেভেন যেহেতু মিলাইতে হবে সেই হিসেবে এই প্রশ্নটাই হয়ে যাচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে আমরা বুঝলাম যে খুব সহজে কীভাবে বের করা যায়। আর ডিটেলস যদি আপনারা করেন, ডিটেলস করেও আপনারা মিডল টার্ম করে এক্সের মান যখন বের করবেন তখনও কিন্তু এটাই আসবে। নয় নম্বর প্রশ্ন, একজন লোক একটা কলা এক মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে কত মিনিট সময় লাগে? তার মানে আমাদের মিনিটটা বের করতে হবে। তো একজন লোক একটা কলা খেতে পারে এক মিনিটে, আমরা লিখব একজন লোক একটা কলা খেতে পারে এক মিনিটে লিখলাম। অতএব পাঁচজন যদি লোক থাকে তাহলে পাঁচজন লোক একটা কলা খেতে সময়টা কি কম লাগবে, কম হলে ভাগ, উপরে এক, এই পাঁচ নিচে চলে আসবে এত মিনিটে। অতএব এবার পাঁচজন লোক পাঁচটা কলা খাবে, তাহলে পাঁচজন লোক পাঁচটা কলা খাইতে এবার সময়টা বেশি লাগবে, তাহলে বেশি হলে গুণ হবে, তাহলে একের সাথে এই পাঁচ গুণ আর নিচে তো পাঁচ আছে এত মিনিট, তাহলে পাঁচ দ্বারা পাঁচ কাটলে এক, তাহলে এক একে এক, অর্থাৎ এক মিনিট সময় লাগবে। পাঁচজন লোক পাঁচটা কলা খেতে ওই এক মিনিট সময় লাগবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আপনারা তাড়াহুড়া মনে করে দিয়ে না যে একজন লোক একটা কলা খেতে এক মিনিট সময় লাগে, তাহলে পাঁচজন লোক পাঁচটা কলা খেতে পাঁচ মিনিট সময় লাগবে। এভাবে যদি থিঙ্ক করেন তাহলে কিন্তু শেষ আপনারা। দশ নম্বর অঙ্ক, একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো থেকে দশ বিয়োগ করতে হবে, তাহলে একশো থেকে দশ বিয়োগ করলে নব্বই এত টাকা। এবার বলছে বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে যদি পাঁচ পার্সেন্ট লাভ হতো তাহলে একশো, সেক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তখন বিক্রয় মূল্য একশোর সাথে পাঁচ যোগ, অর্থাৎ একশো পাঁচ টাকা। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য মানে বিক্রয় মূল্য বেশি হয় আগের থেকে, কত বেশি হয়? বেশি হয়, তাহলে একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ, একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করলে হচ্ছে পনেরো। তাহলে দেখুন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে কত? একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? কম হবে, ওপরে একশো, এই পনেরো নিচে চলে আসবে। অতএব বিক্রয় মূল্য কয় টাকা বেশি হলে, দেখুন এই যে বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে, তাহলে বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে ক্রয় মূল্য কি বেশি হবে? তাহলে একশোর সাথে ষাট গুণ, একশো গুণ ষাট আর নিচে পনেরো, তাহলে পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে হচ্ছে চার, চার পনেরো ষাট হয়, তাহলে একশো আর চার গুণ করলে চারশো, তার মানে ক্রয় মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, চারশো টাকা। এগারো নম্বর প্রশ্ন, একটা বাক্সে চারটা লাল, তিনটা নীল, দুইটা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? তো দেখুন লাল বল কয়টা? চারটা, আর টোটাল বল কয়টা? চার তিন সাত, সাত দুই নয়, নয় একে দশ। তো এই তিন দুয়ে পাঁচ, পাঁচ একে ছয়, যদি ছয়টা বল তুলি তাহলে সেই ছয়টা বলের মধ্যে লাল বল নাও থাকতে পারে, ছয়টা বলের মধ্যে লাল বল না থাকতে পারে, ছয়টা বলের মধ্যে নীল, হলুদ, সবুজ এই এইগুলো বল থাকতে পারে, কিন্তু লাল যে থাকবে কনফার্ম না। তাই আরেকটা যখন বেশি নিব, ছয় আর সাথে যখন এক যোগ করবো, মানে ছয় আর একে সাত, সাতটা যখন বল উঠাবো ওই সাতটার মধ্যে অবশ্যই একটা কী থাকবে? লাল থাকবে। কেন বলুন দেখি? ছয়টা তো অন্য কালার, ছয়টা অন্য কালার হতে পারে, তাহলে আরেকটা তো লাল হবেই। তার মানে সাতটা বল যদি তুলি তাহলে একটা বল লাল বল থাকবেই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। বারো নম্বর প্রশ্ন, একটি থলিতে তিনটি সবুজ এবং দুটি লাল বল আছে, অপর একটি থলিতে দুটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো, দুটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? তো দেখুন যে ওয়ান থেকে যদি আমি লাল হওয়ার সম্ভাবনাটা মাইনাস করে দিই তাহলে সবুজ হওয়ার সম্ভাবনাটা পাবো। তাহলে ওয়ান থেকে মাইনাস করব লাল হওয়ার সম্ভাবনা, তাহলে লাল হওয়ার সম্ভাবনা কত? প্রথমটাতে লাল হওয়ার সম্ভাবনা কত? মানে দুইটা লাল বল আছে, তাহলে টু বাই হবে কি টোটাল, টোটাল হচ্ছে তিন দিয়ে পাঁচ, মানে সম্ভাবনার নিয়ম এটা যে সমষ্টি দ্বারা ভাগ করতে হয়, মানে যতগুলা থাকবে ওটাকে সমষ্টি দ্বারা ভাগ, মানে দুইটা লাল বল আছে তাহলে দুইকে ভাগ করব। প্রথম থলিতে যেটা আছে, প্রথম থলিতে হচ্ছে তিনটা আর দুইটা পাঁচটা, তার সাথে গুণ দেবো হচ্ছে দ্বিতীয় থলিতে, দ্বিতীয় থলিতে কত আছে দুইটা আর পাঁচটা সাতটা, মানে সেভেন দ্বারা ভাগ করব, এবং উপরে কটা হবে লাল বল কটা আছে পাঁচটা, তাহলে ফাইভ বাই সেভেন, মানে ওয়ান থেকে যদি আমি লাল হওয়ার সম্ভাবনাটা বাদ দিই তাহলে আমরা সবুজ হওয়ার সম্ভাবনাটা পাবো। তাহলে ইকুয়াল ওয়ান মাইনাস এটা এটা কাটা, তাহলে two by seven, two by seven, তাহলে সেভেন লসাগু সাত থেকে সাত মাইনাস দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ আর নিচে সাত, তাহলে ফাইভ বাই সেভেন হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্ন, যদি M equal A B one two এবং এন ইকুয়াল ওয়ান টু হয় তবে এন বাদ এম, এটা কিন্তু মাইনাস না বাদ বলতে হবে, এন বাদ এম এর মান কত? তাহলে এন বাদ এম, এন বাদ এম অর্থাৎ এন এর মান থেকে এম এর মানগুলো বাদ দেবো, তাহলে এন এর মান হচ্ছে ওয়ান টু, ওয়ান টু বাদ এম, এম এর মান কত হচ্ছে A B one two, A B one two. তাহলে দেখুন বাদ দিলে কি হচ্ছে, ওয়ান টু যদি বাদ দিই, এই ওয়ান টু থেকে যদি আমরা এগুলো বাদ দিই তাহলে ওয়ান টু থেকে ওয়ান টু বাদ, তাহলে থাকে কী থাকে, কিছুই থাকে না, কিছু না থাকলে হচ্ছে ওরি, ওরি বা ফাঁকা সেট, ওরি অথবা কি ফাঁকা সেট, এটা দিতে পারবো অথবা এটা দিতে পারবো। তাহলে অপশনে যেহেতু ফাঁকা সেট আছে তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। চোদ্দ নম্বর প্রশ্ন, পি কিউ আর ত্রিভুজের কিউ কোণ সমান নাইনটি ডিগ্রি এবং পি কোণ সমান টু আর হলে নিচের কোণটি সঠিক। দেখুন ত্রিভুজ পি কিউ আর চিত্র আঁকবো, এখানে হচ্ছে Q, Q equal ninety degree, তাহলে এখানে কিউ হবে, এবং পি কোণ হচ্ছে আর কোণের দ্বিগুণ, মানে পি যদি এখানে লিখি, এখানে যদি আর হয় তাহলে আর এর দ্বিগুণ হচ্ছে পি, অর্থাৎ এই কোণটা বড়। তাহলে এই যে পি এখানে আর, তাহলে পি আর ইকুয়াল কী হবে, পি আর ইকুয়াল কিন্তু টু পি কিউ হবে, মানে এই অতিভুজটা তখন এটার দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ টু পি কিউ হবে, পি আর সমান টু পি কিউ। দেখুন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বড় কোণের বিপরীত বাহু বড় হয় এবং ছোট কোণের বিপরীত বাহু কী হয়, ছোট হয়, এবং এক্ষেত্রে যেহেতু এটা নাইনটি ডিগ্রি এবং এটার দ্বিগুণ হচ্ছে এটা, সেক্ষেত্রে অতিভুজটা কী হবে, এই ভূমিটা যে আছে এটার দ্বিগুণ হয়ে যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্ন, A X plus B Y সমান A square, B X minus A Y সমান এ বি, এই সহ সমীকরণের এক্স ওয়াই এর সমাধান কোনটি? তো দেখুন এখানে এক নং সমীকরণ হচ্ছে A X plus B Y সমান এ স্কোয়ার, আর এটা হচ্ছে B X minus A Y সমান হচ্ছে এ বি। এখন দেখুন এটাকে আমরা এই যে এ আছে এটা মাইনাস প্লাস মাইনাস আলাদা আছে, ওই জন্য আমরা এ দ্বারা মানে এ এ দ্বারা গুণ করবো এক নং সমীকরণকে, আর এই বি দ্বারা গুণ করবো দুই নং সমীকরণকে, গুণ করে যোগ করবো, তাহলে আমরা সহজে মান বের করতে পারবো। তাহলে এ দ্বারা যদি এক নং সমীকরণকে গুণ করি তাহলে এখানে হবে A square X plus A B Y হবে, বি ওয়াই আর এ গুণ করলে এ বি ওয়াই ইকুয়াল কী হবে, এ কিউব হবে, এ স্কোয়ার আর এই যে এ দ্বারা গুণ করবো তাহলে এ কিউব, আর দুই নং সমীকরণকে গুণ করবো এই বি দ্বারা, তাহলে বি স্কোয়ার এক্স হবে মাইনাস এ ওয়াই আর বি গুণ করলে A B Y equal A B R B গুণ করলে এ বি স্কোয়ার, তাহলে যোগ করলে কি এটা এটা কাটা যাবে, তাহলে A square X plus B square X, A square X plus B square X সমান কি থাকবে A cube plus A B square, A cube plus A B square. বা এ দুটো থেকে দেখুন এক্স কমন যায়, এক্স কমন নিলে A square plus B square, এখানে এ কমন যায়, এ কমন নিলে A square plus B square, তাহলে দুই পাশে সরি এটা কাটা যাবে না, A square plus B square R A square plus B square কাটা, তাহলে এক্সের মান পেলাম আমরা কত, তাহলে এক্স ইকুয়াল পেলাম হচ্ছে এ, এই যে এটা এ। এখন এক্সের মান এক নং সমীকরণে বসাবো, তাহলে এক নং সমীকরণ হচ্ছে এক্স, তাহলে এ ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে A plus B Y equal হচ্ছে এ স্কোয়ার, বা এ আর এ গুণ করলে A square plus B Y সমান হচ্ছে এ স্কোয়ার, দুই পাশ থেকে এ স্কোয়ারগুলো ক্যান্সেল, তাহলে বি ওয়াই ইকুয়াল কি জিরো থাকবে এই পাশে, অতএব ওয়াই ইকুয়াল কি বি দ্বারা জিরোকে ভাগ করলে মানে বি গুণ আছে এ পাশে এসে ভাগ হবে, জিরোকে বি দ্বারা ভাগ করলে জিরো হয়ে যাবে, তাহলে এক্সের মান পেলাম এ আর ওয়াই এর মান পেলাম জিরো, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এ জিরো, তাহলে এই প্রশ্নের অ্যান্সার ঘ। ষোলো নম্বর প্রশ্ন, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি থার্টি টু এবং অষ্টম পদটি টু হান্ড্রেড ফিফটি সিক্স হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত যদি আর হয় তাহলে পঞ্চম পদের সূত্র হচ্ছে A R power five minus one, মানে এনতম পদের সূত্র A R power N minus one, আর অতএব পঞ্চম পদ কি A R power five minus one, এটা গুণোত্তর ধারার সূত্র, ইকুয়াল কত থার্টি টু, এটা বা এ আর পাঁচ ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফোর ইকুয়াল হচ্ছে থার্টি টু, এটা এক নং সমীকরণ দিই। এবং অষ্টম পদটি হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স, তাহলে অষ্টম পদ হচ্ছে A R power eight minus one equal হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স।
বা এ আর পাওয়ার আট এইট থেকে ওয়ান বিয়োগ করলে সেভেন ইকুয়াল হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স। এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব, এই যে দুই ভাগ এক ইমপ্লাইজ that দুই নং সমীকরণ এ আর পাওয়ার সেভেন আর এক নং সমীকরণ A R power four equal এখানে টু হান্ড্রেড ফিফটি সিক্স দুই নং সমীকরণের ডান পক্ষ, আর এক নং সমীকরণ হচ্ছে থার্টি টু। এ আর এ কাটা, আর যদি সাতটাকে আমরা চারটা দ্বারা ভাগ করি তাহলে আর তিনটা পাবো, আর দুশো বত্রিশ দ্বারা এটাকে ভাগ করলে আট হবে। দেখুন আট দুটো ষোলো, ছয় থেকে এক, তিন আট চব্বিশ, একে পঁচিশ, আট হচ্ছে। এইটকে আমরা টু কিউব লিখতে পারি, তাহলে দুই পাশ থেকে কিউবগুলো বাদ, টু এর কিউব দিলে এইট হয়, মানে তিনটা দুই গুণ করলে আট হয়, তাহলে দুই পাশ থেকে কিউবগুলো বাদ, অতএব আর এর মান টু, অতএব আর ইকুয়াল টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ দুই, মানে সাধারণ অনুপাত চাইছে, সাধারণ অনুপাত হচ্ছে আর, তাহলে আর মান হচ্ছে টু। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।